কোনো শো বাটন পাবে, চারটা লেয়ারে কাজ। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে থাকবে মাত্র আটশো টাকা করে। তাদের পুরাই বারবি লাগবে, এত সুন্দর। তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারি। তার এখান থেকে তোমাদের খুব সুন্দর একটা ওয়েস্টার্ন প্যাটার্নের রাবারের কালেকশন দেখিয়ে দেবো। এটার উপরে ফ্রেন্ডস এত সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকবে, সাথে লেস করা থাকছে, এখানে বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা তো পিওর কটনের মধ্যে থাকবে, তাই না?
জি জি, এটার পিছনে কিন্তু আপু এই যে জিপার করা আছে, এই যে জিপার,
আর এটা কিন্তু তোমরা আচ্ছা, আর ব্যাক সাইডে কিন্তু তোমরা হিডেন একটা জিপার পাবে। অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা।
এই যে জিপার ইনার করা আছে।
আর ভেতরে কিন্তু ইনারও করা থাকবে। সামনের ফ্রন্টটা দেখিয়ে দিই, এই যে দেখো, এটা কিন্তু মাঝখানে খুব সুন্দর করে বাটন করা থাকবে, সম্পূর্ণ শো বাটন পাবে। আর চারটা লেয়ারে কাজ করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকবে, যার কারণে তোমরা হিউজ ঘের পাবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই কুচি করা থাকবে, অনেক বেশি ফ্যাশনেবল ফার্স্ট। এটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তাই না?
জি জি,
প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। বডি থাকছে কত থেকে কত এটার?
এটা এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ। কালারগুলো দেখে দেবো, প্রত্যেকটাই কিন্তু তোমরা চেক প্রিন্টের মধ্যে পাবে। এটা অনেক বেশি ট্রেন্ডি ফার্স্ট, ভাইদের কিন্তু একদমই ভাইরাল কালেকশন। একা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব কাস্টমার, নিজস্ব মেকিং, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তো তোমরা কিন্তু মার্কেটে এগুলো অ্যাভেলেবেল পাবে না। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত করে ভাই এটার?
প্রাইস হলো আপু মাত্র আটশো টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। পিওর কটনের মধ্যে পাবে, রং কষে কিন্তু তোমরা টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও ফার্স্ট, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট কালারটা দেখো, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ। আর এগুলোর প্রত্যেকটা কালার কিন্তু আলাদা, একটু ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। চেক প্রিন্টের মধ্যে থাকছে, বাট কালারগুলো কিন্তু আলাদা হবে। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ, যে কোনো বারো পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। এটা পরলে তো তোমাদের পুরাই বারবি লাগবে, এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে। আর তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।